Dhaka Chittagong মহাসড়কের ফেনীর অংশ জুড়ে যেন এক রঙিন ফুলের রাজ্য। পিচঢালা মহাসড়কের বুকে বর্ণিলভাবে সেজে আছে লাল সোনাইল ফুল। দেখলে মনে হবে চলাচলকারীদের যেন অভ্যর্থনা জানাচ্ছে লালচে গোলাপি ও সাদার সংমিশ্রণযুক্ত ফুলগুলো। কাছে যেতে যে কারো ইচ্ছে করে এক মুহূর্তের জন্য হলেও যেন থমকে দাঁড়ায়। এমন চিত্র মহাসড়কের ফেনীর মোহাম্মদ আলী বাজার থেকে মুহুরীগঞ্জ এলাকার দীর্ঘ একত্রিশ কিলোমিটার জুড়ে। শুধু লাল সোনাইলই নয়, ব্যস্ততম এই মহাসড়কে একই সঙ্গে রূপের ফর্সা সাজিয়ে ফুটেছে বেগুনি রঙের মায়াভরা জারুল ফুলও। জারুলের বেগুনি মায়া আর লাল সোনাইলের গোলাপি আভায় মোহিত মহাসড়কে চলাচলকারী হাজারো পথচারী। বাংলা বছর শুরুর এই মৌসুম প্রকৃতিতে রং বেরঙের বাহারি ফুলের মন মাতানো সৌরভ রাঙিয়ে তুলেছে নান্দনিক রূপে। তেমনি মহাসড়কের বিভাজকে জারুল ও লাল সোনাইলের ফাঁকে ফাঁকে ফুটে আছে নানা প্রজাতির ফুলও। কোথাও সোনালুক, আবার কোথাও কৃষ্ণচূড়া, যার চোখ জুড়ানো সৌন্দর্যে মুগ্ধ হচ্ছেন চলাচলকারীরা। খুরশিদ আলম মামুনের তথ্যচিত্রে তানজিদ শুভ, Fenir Prottoy, feni.